আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে আসবেন অথবা এসেছেন নতুন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আরব কান্ট্রিতে ব্যবসায়িক প্রতিষ্ঠান অথবা অফিস আদালতে চাকরি করবেন তাদের জন্য হিসাব নিকাশ খুবই জরুরি। আজকের এই ভিডিওতে আমি আরবি এক থেকে পঞ্চাশ পর্যন্ত আঞ্চলিক ভাষায় শিখিয়েছি। আশা করি যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এক, একের আরবি হচ্ছে ওয়াহেদ, দুই ইসনিন, তিন তালাতা, চার আরবা, পাঁচ খামসা, ছয় সিত্তা, সাত সেবা, আট তামানিয়া, নয় তিসা, দশ আশারা। আজকের ভিডিওতে আপনারা যে আরবিগুলো শিখবেন এটা হচ্ছে একেবারে লোকাল আঞ্চলিক ভাষা, ঠিক আছে? এখানে বইয়ের সাথে মিলার কোনো সম্ভাবনা নেই। ওকে, এগারো আরবি হচ্ছে এদাস, বারো এথনাস, তেরো তালাত্তাস, চোদ্দ আরবাতাস, পনেরো খামস্তাস, ষোলো সিত্তাস, সতেরো সেবাতাস, আঠারো তামান্তাস, উনিশ তিসাতাস, বিশ হচ্ছে আশিরিন। আবার এগারো আরবি হচ্ছে এদাস, বারো এথনাস, তেরো তালাত্তাস, চোদ্দ আরবাতাস, পনেরো খামস্তাস, ষোলো সিত্তাস, সতেরো সেবাতাস, আঠারো তামান্তাস, উনিশ হচ্ছে তিসাতাস, আর বিশ হচ্ছে আরবিতে আশিরিন, আশিরিন। একুশ আরবি হচ্ছে ওয়াহিদ আশরিন, বাইশ ইতনিন আশরিন, তেইশ তালাতা আশরিন, চব্বিশ আরবা আশরিন, পঁচিশ খামসা আশরিন, ছাব্বিশ আরবি হচ্ছে সিত্ত আশরিন, সাতাশ সেবা আশরিন, আটাশ তামানিয় আশরিন, উনত্রিশ তিসো আশরিন, তিরিশ হচ্ছে আরবিতে তালাতিন, তালাতিন। আবার একুশ ওয়াহেদ আশরিন, বাইশ ইতনিন আশরিন, তেইশ তালাতো আশরিন, চব্বিশ আরবা আশরিন, পঁচিশ খামসো আশরিন, ছাব্বিশ আরবি হচ্ছে সিত্ত আশরিন, সাতাশ আরবি সেবা আশরিন, আটাশ তামানিয় আশরিন, উনত্রিশ তিসো আশরিন, তিরিশ তালাতিন।
একত্রিশ আরবি হচ্ছে ওয়াহেদু তালাতিন, বত্রিশ আরবি ইতনিনু তালাতিন, তেত্রিশ আরবি তালাতা তালাতিন, চৌত্রিশ আরবা তালাতিন, পঁয়ত্রিশ খামসা তালাতিন, ছত্রিশ আরবি হচ্ছে সিত্তা তালাতিন, সাতত্রিশ সেবা তালাতিন, আটত্রিশ তামানিয়া তালাতিন, উনচল্লিশ হচ্ছে তিসা তালাতিন, চল্লিশ হচ্ছে আরবাইন। আবার একত্রিশ আরবি হবে ওয়াহেদু তালাতিন, বত্রিশ ইতনিনু তালাতিন, তেত্রিশ তালাতা তালাতিন, চৌত্রিশ আরবা তালাতিন, পঁয়ত্রিশ খামসা তালাতিন, ছত্রিশ সিত্তা তালাতিন, সাতত্রিশ সেবা তালাতিন, আটত্রিশ তামানিয়া তালাতিন, উনচল্লিশ তিসা তালাতিন, চল্লিশ হচ্ছে আরবাইন আরবাইন। একচল্লিশ আরবি হচ্ছে ওয়াহেদ আরবাইন, বিয়াল্লিশ ইতনিনু আরবাইন, তেতাল্লিশ তালাতা আরবাইন, চৌচল্লিশ আরবা আরবাইন, পঁয়তাল্লিশ খামসা আরবাইন, ছচল্লিশ আরবি হচ্ছে সিত্তা আরবাইন, সাতচল্লিশ আরবি সেবা আরবাইন, আটচল্লিশ তামানিয়া আরবাইন, উনপঞ্চাশ হচ্ছে তিসা আরবাইন, পঞ্চাশ হচ্ছে খামসিন, খামসিন হচ্ছে পঞ্চাশ। আবার একচল্লিশ ওয়াহেদ আরবাইন, বিয়াল্লিশ ইতনিনু আরবাইন, তেতাল্লিশ তালাতা আরবাইন, চৌচল্লিশ আরবা আরবাইন, পঁয়তাল্লিশ খামসা আরবাইন, ছচল্লিশ সিত্তা আরবাইন, সাতচল্লিশ সেবা আরবাইন, আটচল্লিশ তামানিয়া আরবাইন, উনপঞ্চাশ তিসা আরবাইন, পঞ্চাশ হচ্ছে খামসিন। এটা হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, ঠিক আছে? আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন, বইয়ের ভাষা শিখলে এখানে কাজ হবে না। তো আমরা আরবিতে শূন্য, এটা হচ্ছে সফর, শূন্যকে আরবিতে সফর বলে। আর হালালা পঞ্চাশ পয়সাকে আরবিতে বলা হচ্ছে খামসিন হালালা। খামসিন হালালা হচ্ছে পঞ্চাশ পয়সা, তিরিশ পয়সা হচ্ছে তালাতিন হালালা। পয়সাকে আরবিতে হালালা বলে, ঠিক আছে? আর শূন্যকে বলে হচ্ছে সফর। আপনারা অবশ্যই আরবি সংখ্যাগুলো শিখে নেবেন এবং যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।